গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে সকালবেলা থেকে রান্না শুরু করে দিয়েছি। তা আজকে রান্না করব, আজকে নিয়ে এসেছি বাজার থেকে মাছ। যে মাছে সামান্য নুন দিয়েছি, এখনও নুন হলুদ দেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল হচ্ছে, আর ডাঁটা, ঝিঙে, কাঁচকলা, কাঁচা লঙ্কা, আলুটা এখনও কাটা হয়নি। আর এদিকে মাছে আমি নুনটা দিয়ে দিচ্ছি, মাছে নুন দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছটা একটু মাখিয়ে তারপর কড়াই ভাজবো, ভেজে হবে ঝোল। মিস্ত্রি দেখতে পাচ্ছ কাজ করছে। আর এদিকে ঘর আমি মোটামুটি গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, পরিষ্কার হয়নি। যাই হোক যাক করবো একটু। চলো আমি রান্নাটা শুরু করে দিই, এবার তোমরা দেখতে থাকো। এই যে কালকে এই ফ্রেমটা বসিয়েছে, দেখো ফ্রেমটা বসিয়েছে। দেখো ঘরও মোটামুটি দু বোতল জল ভরে রেখে দিয়েছি, ঘর মোটামুটি গোছানো আছে, এখনও কাজ অনেক বাকি আছে। কড়াই মাছটা ভাজতে বসিয়ে দিয়ে দিয়েছি আপাতত, তাই এখানে এখনো বসিয়ে রয়েছে, করছি। জানলার অবস্থা দেখো আমাদের ভীষণ খারাপ অবস্থা, প্লাস্টার হয়নি। তা আজকে হবে কাটাপোনা মাছ দিয়ে ঝোল।
ভালোভাবে কল করো।
ওর ফটোটা তুলবে না, ওর ফটো তুলবে না, ওর ফটো তুলবে না, ওর পেছন দিকে সব ফাটিয়ে ফেললো গো।
এই লাইনটা কিসের করেছো, এই কালো লাইনটা?
এইটা?
হ্যাঁ, শাওয়ারে
এটা শাওয়ারে জল যায়, স্টপ কর।
এটা হচ্ছে তোমার
এই শাওয়ারের স্পিডটা বাড়ানো যাবে তো?
কি করে বাড়ানো যাবে?
বাড়ানো যাবে, স্পিড হয় না।
ট্যাঙ্কি যা ফোর্স থাকবে তাই তো হবে।
ফোর্স তোমরা করতে পারবে না।
না হবে, মোটর লাইন দিতে হবে।
না, দরকার নেই, বেশি জল হবে।
1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
না, দরকার নেই।
আর নাহলে হলে
স্পিড, হ্যাঁ, স্পিডটা বাড়াতে হবে।
একটা পাম্প বসিয়ে নেবেন, কল খুললে।
এক নম্বর মিস্ত্রি আমরা বিহার থেকে নিয়ে এসেছি, এমনি এমনি নয়, ঠিক আছে? বিহার তো, হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা থেকে নিয়ে এসেছি, এমনি এমনি নয়।
উড়িষ্যা।
এইসব মিস্ত্রি পাওয়া যাবে না, ঠিক আছে?
অনেক রেট অনেক রেট।
হ্যাঁ, রেট অনেক, কাজ ভালো।
এবার এটা হলো এই কলটা একটু সরবে,
হ্যাঁ সরিয়ে দেবে, হ্যাঁ সরিয়ে দেবে, নো প্রবলেম।
এইখানে আসবে, তাহলে পাইপ আনতে হবে,
কতটা পাই আনতে হবে?
ওইদিকে যা লাগবে।
নিয়ে আসবে।
আজকেই?
হ্যাঁ আজকেই তো এই কলটা সরে যাবে, আজকে তো লাগবে।
আজকে কি লাগবে? আজকে কি লাগবে পাইপ?
ওই যে বেসিনটা লাইন ধরলে ওইটা হচ্ছে, তাহলে হোক, তারপর যদি কমলে ওইদিকে যে লাইন হবে এটা হবে।
এই দেখো না, পাইপ আছে তো, যা করার বলে দেবে, কারণ আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে আসতে হবে।
এর ওপরই মিস্ত্রি প্লাস্টার করতে শুরু করবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে বলবেন এটা পুরো প্লাস্টার
হ্যাঁ
হ্যাঁ
করে দেবো।
প্লাস্টার করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। উড়িষ্যা থেকে আমরা মিস্ত্রি নিয়ে এসেছি ট্রেনে করে, ট্রেনে করে তো নাকি না প্লেনে?
ওই ছেনি কই রে? এই পড়ে যাচ্ছে পাইপে।
দেখো
Good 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 good.
এই ছেনি দে, দাম ভয় পাচ্ছে চারদিকে।
ওইটা ভাঙবে কিন্তু, আমি বলে দেবো, ওইটা ভাঙবে, ওইটা ভাঙবে, ঠিক আছে, ওইটা ভাঙবে কিন্তু বলে দিলাম তোমাকে, বললাম টেবিলের তলায় রাখো।
ওই যে মিস্ত্রি রেখেছে, মিস্ত্রিকে জিজ্ঞেস কর। ওটা মিস্ত্রি রেখেছে, আমি রাখিনি, আমি সরিয়ে দিচ্ছিলাম।
কি কি ও বেসিনটা আমি দেখি ছেনি দে, এই কলটা একটু সরে যাবে।
হ্যাঁ
এক নম্বর কাজ করো। হ্যাঁ
এক নম্বর, সব দু নম্বর কাজ হচ্ছে।
ফাটাফাটি কাজ করবে। যাক এটা করে দিয়েছিলে বলে তাই জন্য কত কাজের উপকার।
দাদা, ইট কেমন আছে?
ইট বাবা, ইট খুব শক্ত।
হ্যাঁ,
এই এটা করে দিয়েছিল বলে আমি অনেক রেহাই পেয়েছিলাম জানো,
তোকে বারবার যাতায়াত করতে বারণ করেছে, এত বিচ্ছু কেন তুই?
এই কলের আমি বাড়িটা
ওই এখানে লাইটের তার ঝুলছে, তুই এত বিচ্ছু কেন? আগে বল, এত বিচ্ছু কেন তুই যাতায়াত করছিস বারবার?
আমি করেছিলাম ওইদিকে আমি তো মারবো না, এইদিকে আমার কাজ। ওই তো ফুটো হলো 4 ইঞ্চি যে আর রেন ওয়াটার নামবে, ওই জন্য ওইটা একটু ফুটো।
হ্যাঁ হ্যাঁ খাবে না ফেলে দেবে, খাবে না ফেলে দেবে বলছে। খাও না, এক কড়া তো ঝোল আছে, খাও, মাছের ঝোল আছে তো এক কড়া। হ্যাঁ তোকে যেটা বললাম সেটা কর।
না দুধ খাবো না, ওইটা না, পিজিয়াতে চাই।
কি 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 চাই তোর?
পিজিয়া
যাচ্ছে ভিডিও করতে দে, ভিডিও করতে দে।
হাতে টিপে যাবে মন।
আরে এই থেকে পয়সা আসবে, এই থেকে লাখ লাখ টাকা আসবে, তুই বুঝছিস না কেন? ভিডিওটা করতে দে অন্তত।
আরে ইউটিউবে শুধু পাবে, টাকা পয়সা পাবে না কোনো।
টাকা পয়সা পাবো তো। আরে সেই পয়সা দিয়ে সব বাড়ি ঘরদোর কমপ্লিট করতে হবে না আমাদের, বুঝতে পারছিস না? আহ মারছে মারছে, পারছি না, বাঁচাও। কি করে ফর্সা থাকবে, তুমি তো নিজেই কালো, বলো।
আমি অতটা কালো তো ছিলাম না প্রথমে। এই ভিডিও ছেড়ো না,
বইয়ের পাল্লায় পড়ে কালো হয়ে গেছে তাহলে।
সমাজের কাছে দেখো, বুকের কাছে সেখানে থেমে গেছে।
হ্যাঁ
এই ভিডিও
কোন বইয়ের কাছে শুয়ে রয়েছে তুমি এরকম ভাবে বলে মাথা দিয়ে?
এরকম ভিডিও
এটা কিন্তু ঠিক নয় জানো তো।
চলে যাচ্ছে, চলো এসব ভিডিও ছেড়ো না, এসব ভিডিও ছাড়বে না মা কালী।
আমি এটাই ছাড়বো, তুমি এটাই ছাড়বো।
আমার বর আমাকে এই যে একটা জিনিস গিফট করেছে, দেখতে পাচ্ছ এই সোনার নোয়াটা, এটা গিফট করেছে আমার বাড়ির সাথে সাথে এই সোনার নোয়াটা গিফট করেছে, তাই তো?
বলেছিলাম তুমি ফেলবে না, ফেলবে না।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ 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 গো, তোমাকে আর কত কিছু দেবো।
তাই তো, সত্যি।
ইয়েস।
আর এনার এখনও খেলা, মানে এর খেলা কখন শেষ হবে আমি জানি না, বলতে পারছি না কবে যে খেলা শেষ হবে।
এই
পড়াশোনা নেই কিন্তু খেলা আছে। এত মার খেলো, একটু আগেই ঘুমা ঘুম দিলাম। আচ্ছা তুই গ্লুকন-ডির ডিপেটা কেন নিয়ে এসছিস বল? কেন নিয়ে এসছিস? হ্যাঁ, গ্লুকন-ডির ডিপেটা কেন নিয়ে এসছিস সেটা তো বলবি।
গড়ি গড়ি নিয়ে এসেছি, গড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, আর বাবা এদিকে মায়ের কোলে শুয়ে রয়েছে আর মেয়ে এদিকে খেলে যাচ্ছে, কি অবস্থা। ওঠো ওঠো ওঠো, উঠবে না নাকি?
তুই তো এই তুই সবসময় আমার কাছে থাকিস কেন?